বলেছি, अरे हिंदुस्तान के कुत्ते मीडिया वालों, बिकने वाले मौलवी को मत बैठाओ। अगर हिम्मत है तो हम लोग जैसा बाप के बेटा मौलवी से एक मर्तबा बैठ के दिखाओ, हम छट्टे के दूध याद दिला देंगे इंशाअल्लाह। तुम किसको बुला रहे हो? जो बिकने वाला मौलवी है उसको बुला रहे हो, जो इस्लाम के बारे में उसको मालूम नहीं है, हदीस और कुरान के बारे में मालूम नहीं है। আজকে নবীজির উপরে তহমত লাগছে। আল্লাহ নবী বিবি আয়েশাকে 6 বছর বয়সে নিকাহ করেছে। বলে না, বলে না বেঈমান কাফেররা? নবীজির জন্যে। আর যে জাতির কাছে শিক্ষা না থাকে তাকে নিয়ে খেলা করাটা কেমন সহজ বলে দিই। 2 বছর আগে খড়গপুরে যে কোনো রাজনৈতিক দলের মিটিং, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি, ওই জন্য আমি কারো নাম করলাম না। মিটিং তো হাতে সবারই ঝান্ডা আছে, একটা 4-5টা সাঁওতালদের মেয়ে, তাদের হাতেও ঝান্ডা আছে। তাদেরকে রিপোর্টাররা জিজ্ঞেস করছে যে কার মিটিংয়ে এসছিস? তো সে নিজেও জানে না আমি কার মিটিংয়ে এসছি। তো বলছে দেখেছে চলে এসছি। বলছে কিসের জন্য এলি? বললে 500 করে টাকার একটা বিরিয়ানির প্যাকেট দিবে বলেছে। কথাটা কিছু বুঝতে পারলেন? যে জাতির কাছে শিক্ষা নেই সে টাকার জন্যে, পেটের জন্যে সে নিজে কি আমল করে সেটাও সে জানবে না, শিক্ষা না থাকার কারণে। আমার আগের বক্তা কি বললেন বলুন তো, যে আপনাদের এখানে কেউ বিড়ি বাঁধে? বললেন না, বললেন না। আশা করি বিড়ি খাওয়াটাকে আপনারা হালাল মনে করেন। ওই জন্য আমার জলসায় আছে অনেক লোক আছে মুসলমানদের, আমাদের সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগায় হয়নি। বললি আমি খারাপ বক্তা, কি বুঝলেন? গাল খাই, অসুবিধা নেই। আর এই সভাপতি সাহেব ইনি আমার বন্ধু মানুষ, কাছের লোক, ওই জন্য আজকে আমার একটু সাহসটা বেশিই থাকবে বলার। বলো, একটা বড় জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখবেন, এই শিক্ষা না থাকার কারণে পেটের দায়ে হারাম টাকু হালাল করে নিচ্ছে মানুষ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? শিক্ষা নাই। যদি এডুকেশন থাকতো, দিনই শিক্ষা থাকতো, আশা করি এখানে যতগুলো মুসলমান বসেছেন সকলে একটা কথা জানে যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই শিক্ষা অর্জন করা কি ফরজ। আশা করি এই পুরো হরিশ্চন্দ্রপুর থানায় যদি সমীক্ষা করে, এই আলেম দিকে বলি, মৌলবি দিকে আপনারা সমীক্ষা করুন, কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনই শিক্ষা আছে। আশা করি 85% মুসলমানের কাছে দিনই শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তার কারণ কি বলে দিই। এই দিনী শিক্ষা না থাকার কারণে আল্লামা ইকবালের লেখা একটা মারাত্মক কথা, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের বাড়িতে নিজের আগুন ধরিয়েছো। এটা হচ্ছে তিনার কথার মতলব, মানে তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। নাম্বার ওয়ান, এই দিনী শিক্ষা না থাকার কারণে প্রত্যেকটা মুসলমান হারামটাকে হালাল করে নিয়েছে। এই কোরআন আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। হাত তুলে বলুন তো কটা বাড়িতে আছে? আশা করি 70% মুসলিম বাড়িতে বাংলা মানে কোরআন নেই। 70%। হাদিস, কোরআন, বড় বড় মৌলবীদের লেখা বই, আলেমের লেখা বই আপনার পরিবারে নেই। আপনার আকীদা ঠিক হবে কি করে? আপনি নিজেকে মুসলমান বলে দাবি করে বসে আছেন, আপনি নিজেকে ইমানদার বলে দাবি করে বসে আছেন। আফসোস লাগে, মুসলমান বলে নিজেকে দাবি করা মুসলমান সে ডাইরেক্ট সুদ খাচ্ছে, সুদের ব্যবসা করছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি বলে দিই, কোরআনে সুদ হারাম না হারাম নয়? কোরআন বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। এরপর কোন ব্যক্তি এইটা সুদ হারাম জানার পরেও যদি সুদ খায়, সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে দুশ্মনী এবং কোরআন বিরোধী কাজ করছে। সে মুমিন থাকলো কি করে? অথচ আমাদের দেশে অবাক লাগে, কিয়ামত কতটা কাছে বুঝেলেন বুঝতে পারবেন আলামত দেখে। মদ খেয়ে মসজিদে প্রবেশ করতে পাই না, গাঁজা খেয়ে মসজিদে প্রবেশ করতে পাই না, যেহেতু সে ভেতরে মাতলামি করবে, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে জায়গা পায়। সুদ খায়, ফাঁস কাতারে জায়গা, পয়সা আছে, বড় লোক হয়ে গেছে, তাকে কেউ কথা বলতে পারবে না। আমি কালকেই শোনাচ্ছিলাম জলসায়, বাজারে, হরিশ্চন্দ্রপুর বাজারে একটা ছেলে মাত্র 10 টাকা চুরি করেছে। গরিবের ছেলে, ভিক্ষা করে খায়, পেটে খাবার নেই, সে অভাবের চালায় একটা বিস্কুটের প্যাকেট চুরি করেছে, না হলে কারু পকেট থেকে 10 টাকা পকেট মার করেছে, তাকে পোলে বেঁধে না হলে গাছে বেঁধে মারবে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ যারা কওমের হাজার হাজার লাখ লাখ টাকা চুরি করেছে, তাদেরকে আমরা স্টেজে নিয়ে এসে গলার মালা পড়াই, বলি এটা হচ্ছে সমাজসেবী। অনেকজনের গায়ে লাগবে। समझदारों के लिए इशारा काफी है।
আমি কেউ কি ঠেস পৌঁছাবার জন্য বলিনি। দুঃখটা হচ্ছে মুসলমানের কাছে হারাম হালালের পার্থক্য নাই, টাকা গরিব আর বড় লোকের পার্থক্য এসেছে। বড় লোক আর গরিব, বড় লোকটা কোটিপতি হয়েছে হারাম ব্যবসা করে। যে জিনিসটা হারাম তার ব্যবসা করা হালাল তো? কথা বলে না। যে জিনিসটা শ্রবণ করা হারাম, খাওয়া হারাম, তার ব্যবসা করা কি হারাম? তার ব্যবসা যদি হারাম হয়, আপনাকে গুনে গুনে দেখিয়ে দেব। আপনি ফতোয়া দিচ্ছেন বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, তার ব্যবসাটা কি করে হালাল হতে পারে? আমি কিচ্ছু বলবো না, নিজের বিবেককে জিজ্ঞেস করুন। বিড়ি, সিগারেট, গুটকা এগুলো যদি হারাম হয়। আমি আসছিলাম রাস্তায়, তা আমি দেখতে পেলাম এই দিকেই কোনো গাড়ির নম্বরটা কলকাতা, কোনো এক বক্তা আসছেন বায়ান করতে, ওয়াগানার গাড়ি ছিল। আমি যদিও চিনি না, দাঁড়াইনি। সে তিনতলা না চারতলা টুপি পরে আছে। রাস্তায় দাঁড়িয়ে দেখছি সে গুল করছে, গুল গুল মাইছে। ওইখানে জলসায় গিয়ে করতে পাবে না, লোকে দেখতে পাবে, ও রাস্তায় মেজে নিচ্ছে। আমি বললাম যে আল্লাহ, আমি গুটকাখোর বলি, এটার কোনো দোষ নাই, দাঁড়িয়ে খাচ্ছে, গুল লাগাচ্ছে, এদের দ্বারা মানুষ কি পাবে? আপনি জানছেন সুদ হারাম, সুদ খাচ্ছেন, আপনি আল্লাহর সঙ্গে সংগ্রাম করেছেন, কোরআনের বিরুদ্ধে আপনি আচরণ করেছেন, আপনার ঈমান ধ্বংস হয়ে গেছে। আপনি নামাজ পড়তে পারেন, কিয়ামতের দিনে দেখবেন সব ফাঁকা। কেন? আপনি ধোঁকা দিয়েছেন আল্লাহকে, মুমিনকে ধোঁকা দিয়েছেন, সমাজের লোককে ধোঁকা দিয়েছেন, হারাম খাচ্ছেন, অথচ আপনি নামাজ পড়ে লোককে দেখাচ্ছেন আমি একজন নামাজি। মদ খাওয়া হারাম, মদের ব্যবসা হারাম। আজকে আপনাকে দেখিয়ে দেবো আমি হরিশ্চন্দ্রপুরে মদ মুসলমান খাচ্ছে, মদের ব্যবসাও করছে। ঠিক বললাম না ভুল বললাম? মদের ব্যবসাও করছে, অথচ সে নিজেকে মুসলমান বলে পরিচয় দিচ্ছে। ওই জন্য কোরআন শোনাবো। যারা ভাবছেন যে মাথা ঠুকলেই মুসলমান, গরুর মাংস খেলেই খাঁটি মুসলমান, আমি মাথা ঠুকি। নাস্তিক ছাড়া, যারা ধর্মে বিশ্বাসী নয় তারা ছাড়া পৃথিবীর সব মানুষ মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ আগুনের কাছে, কেউ পাথরের কাছে, কেউ মূর্তির কাছে, কেউ কবরে, কেউ গাছতলায়, কেউ সূর্যের কাছে, কেউ চন্দ্রের কাছে, কেউ অগ্নির কাছে। যার বিশ্বাস যেখানে দাঁড়িয়েছে সে সেখানে গিয়ে মাথা ঠুকছে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রাখলেন। শর্ত কি আছে?
লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। নাম্বার 1, মান আমানা বিল্লাহ, আল্লাহকে প্রকৃত বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনা। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, পরকালের প্রতি মৃত্যুর পরে আর একটা জিন্দেগি আসছে, সেই জিন্দেগিটার নাম হচ্ছে আবাদান আবাদা, সেটা হচ্ছে কিয়ামতের দিন, জান্নাত আর জাহান্নাম, ওই জায়গাটাই হচ্ছে আবাদান আবাদার জায়গা। আর এই দুনিয়া সম্পর্কে কোরআনে অপর জায়গায় আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি আমি ধোকায় আছি, ধোকায় পড়ে আছি। এই দুনিয়া তোমাদের জন্য ধোঁকা। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনা। এইটার নাম ঈমান। মাথা ঠুকলে গরুর মাংস খেলে মমিন হওয়া যায় না। তাহলে আমাদের দেশে অনেকজন মমিন হতো। ফিল্মের একজন আর্টিস্ট ছিল, মারা গেছে, তার নাম ঋষি কাপুর। সে মিডিয়ার সামনে বলেছিল, প্রত্যেক দিন আমার ডিনারে গরুর মাংস থাকে। তাকে অনেক অমুসলিম ভাইরা গালি দিয়েছিল। সে ডাইরেক্ট মিডিয়ার সামনে, আমি ডিনারে গরুর মাংস খাই। গরুর মাংস খেলে সে মমিন হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে? কত যার রুচি হয়, কত জন খায়। ইহুদিরা গরুর মাংস খায়, খায় না খায় না? খ্রিস্টানরা গরুর মাংস খায়। পৃথিবীর যতগুলো দেশ আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা সবাই গরুর মাংস খায়। আমাদের দেশের কিছু অন্ধভক্ত, গোবরখোর আর মুতখোর, তারা ইসরায়েলের ঝান্ডা নিয়ে বলছে ইসরায়েল জিন্দাবাদ। আবে ইসরায়েল তেরে মা কো খাতা है। तुम्हें मालूम है इंडिया के मुसलमान से ज्यादा गाय तो इजराइल वाले खाते, यहूदी लोग खाते, हमसे ज्यादा खाते। ये खबर लगाओ, मुंह से खाली जिंदाबाद कह देने से नहीं होगी। মুসলমান, দুঃখের সঙ্গে বলছি, সবাই হাত তুলে বলুন, আজ থেকে আমরা দ্বীনি শিক্ষা অর্জন করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পেলেন একটা ছোট্ট বাচ্চা কত সুন্দর আপনাদের কাছে আরবিতে বক্তব্য পরিবেশন করলেন। আপনি অবাক হবেন, যে পৃথিবীতে বেঈমান কাফেররা আপনার বিরুদ্ধে যে চক্র রচেছে তারা কামিয়াবি লাভ করেছে। আপনার ছেলে স্কুলে যায়, সমস্ত কিছু মিথ্যা গল্প তাকে লিখতে হয়। ইসলাম সত্যের উপরে টিকে আছে, আপনার সন্তানকে মিথ্যা লিখতে হবে। কোরআন বলছে কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন, সূরা ইয়াসিন। নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে রাস্তায় চলমান, তারা চলছে নিজের নিজের রাস্তায়। আর বিজ্ঞান লিখেছে পৃথিবীটা ঘুরছে, বাকি সব নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, মঙ্গল, প্লুটো, বুধ, এরা নিজের জায়গায় দাঁড়িয়ে আছে, বাকি সব ঘুরছে। পৃথিবীটা ঘুরছে, এরা নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। এইটা কোরআন বিরোধী কথা, কোরআনের বিপক্ষের কথা। আপনার আমার সন্তান স্কুলে গেলে তাকে এই উত্তরটাই লিখতে হবে। সে যদি কোরআনের উত্তর লিখে দেয় আপনার ছেলে ফেল। যদি বলেন দলিল কিছু আছে, আমি এত মারাত্মক দলিল দেব তোমার বাপ দাদর মাস্টারও কাটতে পারবে না। আমরা দেখেছি চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, দেখেছেন না দেখেননি? চন্দ্রগ্রহণ হয়, সূর্যগ্রহণ, বৈজ্ঞানিকরা বলছে। সাপোজ উদাহরণ দিচ্ছি, স্টেজে আমরা প্রথম সারিতে চারজন বসে আছি। এই স্টেজ যদি ঘুরে আর আমরা যদি নিজের জায়গায় বসে থাকি, আমাদের দিক পরিবর্তন হবে, স্থান কারু পরিবর্তন হবে? কথা বলে, স্থান মানে হচ্ছে জায়গা। আমি এই চেয়ারে আছি, ঘুরে গেলে আমি ওই চেয়ারে চলে যাব, এরকম হবে কি? নিজের জায়গায় বসে থাকলে আমরা স্টপ থাকবো, জায়গা আমার ঠিক থাকবে, দিক পরিবর্তন হবে। কোরআন খুলে এত সুন্দর দলিল কোরআন আল্লাহ দিয়েছে। আল্লাহর নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন ছুড়েছে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী কিয়ামতটা কবে হবে আপনি বর্ণনা দেন। মানুষকে আপনি ভীত কঙ্কিত করছেন, কিয়ামত কবে হবে মানুষকে বর্ণনা দিচ্ছেন, তারিখটা বলে দেন। এইখানে একটা কথা বলি, কিয়ামত কবে হবে কে জানেন? কথা বলেন, আল্লাহ। গত 2 বছর আগে রমজান মাসে বাংলাদেশ থেকে একটা প্রচার হয়েছিল, 15ই রমজান শুক্রবার, হুজুর বায়ান করছে বাংলাদেশে, 15ই রমজান শুক্রবার, আর আল্লাহ নবীর হাদিসের সঙ্গে মিলে গেছে, আর এই দিনই দুনিয়াটা ধ্বংস হবে। বাবাজিরা, গোটা ভারত থেকে বাংলাদেশ তোলপাড়। আমাকে রমজান মাসে 10ই রমজান আমি মাদ্রাসার কালেকশন করছি কলকাতায়, একজন ফোন করে বলছে হুজুর 15ই রমজান কি হবে? এমন তুই আগে মরবি।
আল্লাহ আকবার। বলে হুজুর, বাংলাদেশের এক হুজুর বলেছে 15ই রমজান দুনিয়াটা ধ্বংস হবে। 2012 সাল, যারা পেপার ঘাঁটেন, যারা মোবাইলের বেতার দেখেন, খবর দেখেন, আমার রেজিনগরে জলসা ছিল। লন্ডনের একজন পপ বৈজ্ঞানিক, তিনি আউট করেছিলেন পৃথিবীতে 72 ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। শুনেছিলেন না শুনেননি? যারা জানে তারা জানে। সেই সময় পৃথিবীতে একটা আতঙ্ক তৈরি হয়। আমি ওই সময় মোবাইলের যুগ ছিল না, আমি বলেছিলাম রেজিনগর, মুর্শিদাবাদ রেজিনগরের মাটিতে যে বলেছে 72 ঘন্টার মধ্যে ধ্বংস হবে, সে 72 কেজি গাঁজা খেয়ে বলেছে। কোন বৈজ্ঞানিক জানি না, কিন্তু গাঁজা খেয়ে বলেছে। আচ্ছা, পৃথিবীটা ধ্বংস হয়েছে? কথা বলে না, আছে না? না, 2 বছর আগে এক হুজুর বললে বাংলাদেশের 15ই রমজান ধ্বংস হবে, হয়েছে? হয়নি। এইখানে আপনাকে বিশ্বাস কোথায় আনতে হবে? আল্লাহর প্রতি এবং কোরআনের প্রতি। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? কোরআন সূরায়ে লুকমানের একবারই শেষ হয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। সূরা লুকমান শেষ হয়। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওই জন্যে আমি এরপরে ওই আয়াতে যাচ্ছি, এইখানটা একটু ব্রেক রেখে। আল্লাহ নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছেন, নবীজি তারিখ বলেননি, তখনও আল্লাহ উত্তর দিয়েছেন, কিন্তু তারিখ বলেননি। আল্লাহ কি উত্তর দিলেন? হে আমার নবী, তুমি বেঈমান কাফেরকে শোনাও, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হবে। চোখ স্থির মানে কোন এক আশ্চর্য জিনিসকে যখন আপনি দেখবেন আপনার চোখ দাঁড়িয়ে যাবে। যদি আপনি সকালবেলায় উঠে হরিশ্চন্দ্রপুর বাজারে যান আর যদি 20 কেজি ওজনের একটা কাতলা মাছ দেখতে পান, আপনার চোখটা কি হবে? ও আল্লাহ, চোখটা বেরোবে না? বেরোবে না, দাঁড়িয়ে যাবে। কোরআনে এই শব্দই আল্লাহ ব্যবহার করেছেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। কখন? ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে। ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, ওয়াজুমিয়া শামসু ওয়াল কামার, যেদিনে চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাইয়ে দেব, অ্যাক্সিডেন্ট করাবো। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। কোরআন বলছে কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, সূরা ইয়াসিন। সবাই নিজের নিজের কক্ষপথে চলমান, নিজের নিজের রাস্তায় তারা চলছে। অ্যাক্সিডেন্ট করাবেন আমার আল্লাহ কিয়ামতের দিনে, তাদেরকে মুখোমুখি সংঘর্ষ করাবেন, তারা নিজের রাস্তায় চলছে। চন্দ্রগ্রহণ কি করে হয়? চন্দ্র যখন সূর্যকে ওভারটেক করে তাকে বলা হয় চন্দ্রগ্রহণ, আর সূর্য যখন চন্দ্রকে ওভারটেক করে তখন বলা হয় সূর্যগ্রহণ। উদাহরণস্বরূপ বলে, এই যে রোডটা দেখছেন হাই রোড, এখানে দুটো গাড়ি যাচ্ছে, একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তার পাশে যখন ওভারটেক করবে, ওপারে যে ছায়াটা পড়ছে, ছায়াটা কার পড়বে? এই গাড়ির না যেটা ওভারটেক করছে তার? যে ওভারটেক করছে তার ছায়া তার কাছে পৌঁছাবে। যখন চাঁদ সূর্যকে ঢেকে এরকম করে ওভারটেক করে, চাঁদের আলো পৃথিবীতে আসে, সূর্যের আলো ঢেকে যায়। সূর্য যখন চন্দ্রকে ওভারটেক করে, চন্দ্রের আলো ঢেকে যায়, সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছায়, তার নাম চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। আল্লাহ কোরআনে বললেন, তোমরা বুঝতে পারবে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাওয়াবো। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ মনে মনে ভাববে কোথায় আমরা পালালে বাঁচি। কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, সেদিনে নিজের রবের কাছে, আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প কোনো রাস্তাই থাকবে না। বেঈমান কাফেররা প্রতিনিয়ত ইসলাম বিরোধী। যেমন পৃথিবীটা ঘুরছে যেটা বলেছে, বিজ্ঞান কত বড় ভুল তথ্য দিয়েছে আপনাদিকে বলে দিই। কোরআনে 30 পারা প্রথম সূরা, সূরায়ে নাবা, আল্লাহ তাআলা এখানে বললেন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিনকে করিনি বিছানা? ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি আর নড়াচড়া করবে না। আমরা তাফসীর আর হাদিসের ব্যাখ্যার মাধ্যম দিয়ে বুঝতে পাই, গবেষণা করে দেখতে পাই, আল্লাহ তাআলা এই দুনিয়াতে এক ভাগ স্থল রেখেছেন আর তিন ভাগ পানি। এই জমিনকে সৃষ্টি করার পরে এই জমিন চারিদিকে ভেসে বেড়ায়। আল্লাহ কোরআনে বললেন আমি খুঁটো গাড়লাম পাহাড়গুলোকে, ওয়াল জিবাল আওতাদা, যাতে জমিন তুমি আর নড়াচড়া না করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞান তার উল্টো বলেছে।
কেন? তাদের মিশন, ইহুদি নাসারা বেঈমান কাফের, তাদের মিশন হচ্ছে ইসলামকে দুনিয়া থেকে বিনাশ করা, ধূলিসাৎ করা, তাদের মিশন। আসামের মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে ডাইরেক্ট বলছে, इस्लाम मिट जानी चाहिए, इस्लाम को मिटा दूंगा, दुनिया से मिट जानी चाहिए। बड़ी दुख की बात है। आप तो बड़ी दूर की बात, जरा इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। আমার নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কাবা ঘরের মধ্যে কোরআন পড়ছেন। বেঈমান কাফেররা কাবা ঘরের বাইরে তবলিগ শুরু করেছে, কাফের বেঈমান মুনাফিকরা। কি তবলিগ? কোরআন আয়াত অবতীর্ণ হলো নবীজির কাছে। কখন? বেঈমান কাফেররা যখন বাইরে তবলিগ করতে লেগেছে, আল্লাহর নবীর কাছে আয়াত অবতীর্ণ হলো। কি এলো? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে আমার নবী, বেঈমান কাফেররা তবলিগ করছে, নবী যে কোরআন আবৃত্তি করেন সেই কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। তাদের যে কোরআন তারা শ্রবণ করছে নবী, সেই কোরআন তোমরা শ্রবণ করো না। আল্লাহর কসম, আজকে পৃথিবীতে 250 কোটি মুসলমান, ইসলামকে তারপরও রুখা যায়নি। আর এরা বলছে দুদিনে রাজত্ব পেয়ে বলছে হাম ইসলাম কো মিটা দেঙ্গে। আজকে ভারতের অবস্থা বড় নাজুক, কেন জানেন? আপনি খালি ইমানের ওপরে টিকেননি বলে, আপনার কাছে দিনই শিক্ষা নেই বলে। আজকে জানেন, ইসলামকে, কোরআনকে, এই দাড়ি টুপিকে, মাদ্রাসা মসজিদকে সব থেকে বেশি গালি কে দিচ্ছে? মুসলিম ঘরের ছেলেরা। যদি বলেন প্রমাণ দেন, নাম্বার 1, তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরে জন্ম নেয়নি, মুসলিম ঘরে জন্ম নিয়েছে। প্রতিনিয়ত গালি, নবীজির ওপরে তহমত লাগিয়েছে। আজকে বলুন, আপনার কাছে দিনী শিক্ষা না থাকার কারণে, এডুকেশন না থাকার কারণে একটা বেঈমান কাফের রসুলের বিরুদ্ধে কথা বলছে, আপনার উত্তর দিবার ক্ষমতা নেই। আমি তো।